হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বুদ্ধিজীবী কারা? বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল কেন? বুদ্ধিজীবী হত্যার চারটি ফলাফল লেখো। তাহলে এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে বুদ্ধিজীবী কারা। তো আমরা জ্ঞানী, গুণী ও মুক্ত বুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের বুদ্ধিজীবী বলা হয়। তাহলে 1971 সালে যখন যুদ্ধ হয়েছিল, ওই সময়ে দেশের যে উচ্চ শিক্ষিত এবং উচ্চ মেধাসম্পন্ন যে ব্যক্তিগুলো ছিল, যারা দেশের বিপদে দেশকে বুদ্ধি দিয়ে, দেশকে পরামর্শ দিয়ে, ভালো আইডিয়া দিয়ে হেল্প করতে পারে, সেই ধরনের মানুষকে কিন্তু হত্যা করা হয়। সেই ধরনের মানুষকে ওই সময় গুম করা হয়। তো প্রথম কোশ্চেন হলো বুদ্ধিজীবী কারা? তো জ্ঞানীগুণী ও মুক্ত বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের বুদ্ধিজীবী বলা হয়। ওকে, কেন হত্যা করা হয়েছিল? মুক্তিযুদ্ধের শেষের দিকে পরাজয় নিশ্চিত জেনে পাকিস্তানি বাহিনী ও তাদের দেশীয় দোসররা এদেশকে মেধাশূন্য করার পরিকল্পনা হিসেবে বুদ্ধিজীবীদের হত্যা করে। তাহলে কী জন্য হত্যা করে? যখন পাকিস্তানিরা বুঝে গেল যে তাদের পরাজয় নিশ্চিত, তখন তারা এই দেশটাকে মেধাশূন্য করার জন্য মুক্ত বুদ্ধিসম্পন্ন যে ব্যক্তি যারা ছিল তাদেরকে তারা কি করে? হত্যা করে। এই বুদ্ধিজীবী হত্যার কারণে যে কি কি ইফেক্ট বাংলাদেশে পড়ে সেটা নিয়ে আমরা আজকে চারটে আলোচনা করব। তার মধ্যে এক নম্বর আলোচনা হলো বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদের আমরা হারিয়ে ফেলি। মুক্তি সেনারা যুদ্ধক্ষেত্রে আরও তেজদীপ্ত হয়ে ওঠে। মেধা ও মৌলিক চেতনা বিকাশে যারা অবদান রাখেন, জাতি তাদেরকে হারায়, বাঙালি জাতি ক্ষতিগ্রস্ত হয়। তাহলে মুক্তিযুদ্ধ, মুক্তিজীবী, বুদ্ধিজীবী হত্যার চারটি ফলাফল হলো দেশ শ্রেষ্ঠ সন্তান হারায়, বাঙালি ক্ষতিগ্রস্ত হয়, মুক্তি সেনারা আরও তেজদীপ্ত হয়ে ওঠে এবং মেধা ও মৌলিক চেতনা বিকাশে যারা অবদান রাখেন তাদের জাতি হারিয়ে ফেলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।